Title আর থাম্বনেল দেখে আশা করি আপনারা তো এতক্ষণে সবাই বুঝেই গেছেন যে আজকের রেসিপি কি হতে চলেছে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমার লাগছে নিম পাতা। আমি কিন্তু একদম কচি কচি দেখে নিম পাতাগুলো নিয়েছি। আমরা সবাই জানি যে নিম পাতা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। শীত চলে যাবে, হালকা হালকা গরম থাকবে, এই সময়টা কিন্তু সকলেরই নিম পাতাটা খাওয়া খুবই উপকার। নিম পাতাগুলো এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। নিম বেগুন তো প্রায় আমরা সকলেই খেয়ে থাকি, তবে আজ আমি একটু অন্য রকমভাবে বানালাম। এটাও কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে এই রেসিপিটি দুর্দান্ত খেতে লাগে। তাহলে বন্ধুরা, সমস্ত নিম পাতাগুলো ছাড়িয়ে নিয়ে চলে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত নিম পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে, একদম ছোট ছোট কচি কচি পাতাগুলোর রংটা ভীষণই ভালো লাগছে। এখানে আমি আড়াইশো গ্রাম ওজনের একটা বেগুন নিয়েছি আর ছোট সাইজের চার থেকে পাঁচটা আলু নিয়েছি। আলুর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এবার বেগুনটা আমি কেটে নেব। বেগুনটা কাটার সাথে সাথে আমি কিন্তু জলের মধ্যে ভেজাবো বলে একটা বাটির মধ্যে জলও নিয়ে নিয়েছি। এবার বেগুনটা আমি কিউব কিউব করে কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী বেগুনটা কেটে নেবেন। বন্ধুরা, নিম বেগুন তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু neem aloo bagun আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এখনও পর্যন্ত কেউ বানিয়ে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে বানাবেন, ভীষণ ভীষণ খেতে ভালো হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমার ভিডিও যারা সম্পূর্ণভাবে দেখছেন বা দেখেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, সমস্ত বেগুনগুলো কেটে কিন্তু আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার আলুগুলোও কিন্তু আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। তাহলে বন্ধুরা, সমস্ত আলুগুলো কেটে নিয়ে আমি ফেরত আসছি। সমস্ত আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে ধুয়ে নিয়ে আলু আর বেগুনটাকে একটু আলাদা করে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটাকে আমি আলাদা করে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি একটু আগে থেকে পরিমাণ মতো নুন আর হলুদটা মেখে নেব। বেগুনের মধ্যে যদি আগে থেকে নুন হলুদ মেখে রেখে দেওয়া যায় তাহলে বেগুনটা অনেকটা নরম হয়ে গিয়ে জল বেরিয়ে যায়, সাথে ভাজাটাও তাড়াতাড়ি হয় আর ভাজার সময় তেলটাও কিন্তু একটু কম লাগে। তাই আমি নুন হলুদ মেখে প্রায় পনেরো মিনিটের মতো রেখে দেব। কড়াইটা আমি আগে থেকেই গরম বসিয়েছি। এবার যে নিম পাতাগুলো আমি ছাড়িয়েছিলাম সেগুলো ভালো করে ধুয়ে জল ঝারিয়ে শুকনো খোলায় প্রথমে আমি ভালোভাবে ভেজে নেব। একদম মুচমুচে হয়ে আসা পর্যন্ত কিন্তু ভাজতে হবে। বন্ধুরা, আমরা নিম পাতা অনেকেই রোদের মধ্যে শুকিয়ে অনেক দিনের জন্য রেখে দিই, কিন্তু আপনারা এইভাবে শুকনো খোলার মধ্যে ভালো করে ভেজে নিয়েও অনেক দিনের জন্য রেখে দিতে পারেন। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে কিন্তু নিম পাতার রঙগুলো একদম চেঞ্জ হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি আর মাঝে মাঝে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবার এই নিম পাতাগুলো আমি তুলে পুরোপুরি ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। মোটামুটি বড় চামচে তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দিয়ে একদম লাল লাল নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবার খুব ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, নিম আলু বেগুনের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়, তাই ভিডিও শেষে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটু খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি, আলুটা সুন্দর মতো সেদ্ধও হয়ে গেছে, আবার লাল লালও হয়ে গেছে। আমি এরকম লাল লাল করেছি, যদি আপনারা মনে করেন আর একটু বেশি লাল করতে চান সেটাও কিন্তু করতে পারেন। এবার আমি ভালোভাবে আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি আপনারাও কিন্তু এইভাবেই বানাবেন, বিশ্বাস করুন ভীষণ ভীষণ ভালো লাগবে। সমস্ত আলু কিন্তু আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আগে থেকে নুন হলুদ মেখে রাখা বেগুন। এই বেগুনে কিন্তু আমি আলাদাভাবে আর নুন বা হলুদ কিছুই দেব না, পরিমাণ মতো নুন হলুদ আমি আগেই দিয়ে নিয়েছিলাম। এবার আমি খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, বেগুন ভাজা দেখে আপনাদের হয়তো তেলটা একটু কম মনে হতে পারে, তবে যদি আপনারা চান সেক্ষেত্রে আপনারা আরেকটু তেল দিয়ে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু এই নিম বেগুন রেসিপিটি সর্ষের তেল দিয়েই করবেন। সর্ষের তেল দিয়েই কিন্তু এটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। বেগুনগুলো মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেব তিন মিনিটের জন্য আস্তে আঁচে। মাঝে মাঝে আবার ঢাকনা খুলে নাড়াচাড়াও করে দিতে হবে। দেখুন বন্ধুরা, বেগুনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, সুন্দর মতো ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু, আর সাথে যে নিম পাতাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাতাটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে আপনারা হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এরকম গুঁড়ো হয়ে যাবে। সমস্ত নিম পাতার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, নিম পাতা যেহেতু অনেকটাই তেতো, তাই অনেকে পছন্দ করেন আবার অনেকে পছন্দ করেন না, কিন্তু এই নিম পাতা ভীষণ ভীষণ উপকারী। আর এইভাবে অবশ্যই বানাবেন, আশা করি যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু ভালো লাগবে। তাহলে বন্ধুরা, এই নিম আলু বেগুনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।